বিসমিল্লাহির রহমানির রহিম। আজ নতুন একটা টপিকে একটু আলোচনা করব। টপিকটা হচ্ছে এরকম যে বর্তমান সময়ে আসলে যারা রাজনীতি করছেন, আমাদের মেইন স্ট্রিমে যে রাজনৈতিক দল দলগুলো আছে তাদের আসলে এখন করণীয়টা কী, এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এবং আসলে আমাদের এখন এই মুহূর্তে কী ধরনের কাজ আমাদের এখন সর্বপ্রথম জরুরি বা কী ধরনের কাজ আমরা এখন করব। তো ফ্যাসিবাদ থেকে আপনারা মুক্তি পেয়েছেন এবং নিজেদের রাজনৈতিক আদর্শ এবং চিন্তা প্রচারে ব্যস্ত থাকার চিন্তা করছেন, অথবা আপনারা এক দল অন্য দলের পিছনে লাগছেন, কটূক্তি করে কথা বলছেন বা ঠাট্টা করে কথা বলছেন, মানে এক ধরনের ক্যাচাল যেটাকে বলে আর কি, সেই ক্যাচালের ভিতরে আপনারা আছেন বা থাকতে চাচ্ছেন। অথবা এমন আচরণ আপনাদের ভিতর দেখা যাচ্ছে যে আমরা ক্ষমতায় অলরেডি আমরা এখন আছি ক্ষমতায়, রাজনৈতিক বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের তাদের যে রাজনৈতিক নেতাকর্মী আছে মাঠ পর্যায় থেকে শুরু করে সেকেন্ড এবং থার্ড স্টেজে, তাদের ভিতরে মনে হচ্ছে তারা এখন রাজনৈতিক একটা সরকারের, তাদের সরকারের ক্ষমতায় তারা আছে এবং তারা সেভাবে তারা আসলে বিভিন্ন ধরনের তাদের কর্মকাণ্ড করছে। তো আপনারা কি তাই মনে করছেন যে আপনারা এখন রাজনৈতিক দল গঠন করে ক্ষমতায় বসে আছেন এটা? অথবা আপনারা কি এখন রাজনৈতিকভাবে চাচ্ছেন যে আমরা কি কত সিট আমি পাবো, আমি সেই সিটের যুদ্ধ করছি বা লড়াই করছি, কারণ এখন তো মাঠ ফাঁকা, আওয়ামী লীগ নেই। তো সেই ক্ষেত্রে এখন আশা করাই যায় যে আমি ক্ষমতায় চলে যাব, ভোট হলেই আমি ক্ষমতায় চলে যাব। তো আপনি কি এটা মনে করছেন? অথবা একটা চটকদার বক্তব্য দিচ্ছেন যে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন পত্রিকায় বা হচ্ছে আপনার বিভিন্ন সংবাদপত্রে, বিভিন্ন ধরনের টিভি মিডিয়ার সামনে আপনি নিজেকেও নিজেকে উপস্থাপন করছেন আমি অনেক বড় রাজনীতিবিদ, এমন কিছু। আবার চাঁদাবাজি, হাট দখল, এগুলো তো ঘাট দখল, এগুলো তো আছেই, চলছে, এগুলো হরদম চলছে। তো আপনি কি এখন এমন কিছু করতে চাচ্ছেন? অথবা আনন্দ মিছিল, সমাবেশ এমন কিছু করতে চাচ্ছেন? একটা কথা মনে রাখবেন, দীর্ঘ ষোলো বছর আওয়ামীর যে ফ্যাসিবাদ কায়েম করেছে আওয়ামী লীগ, সেই ফ্যাসিবাদ সময়ে আপনি কিভাবে মিছিল করেছেন, মিটিং করেছেন, মনে পড়ে আপনার? আপনি মিছিল করতে পুলিশের কাছে গিয়েছেন, পুলিশ অনুমতি দেয়নি। আপনি মিছিল করতে চাচ্ছেন, একটা ঝটিকা মিছিল হয়েছে একটা গলির ভিতর, পুলিশ রাবার বুলেট মেরেছে, সেখানে একাধিক লোককে আটক করেছে। তো আপনি কি এখন মনে পড়ে সেই রাজনৈতিক জীবন, রাজনৈতিক যে কর্মকাণ্ড আপনারা করতে পারেননি সেই সময়ের কথা? তো এখন কি করবেন, কি করতে চাচ্ছেন, মূলত এখন কি করা উচিত? তো আগামী দুই বছর এবং কন্টিনিউয়াস প্রসেস ভাবে আপনাদের সিলেবাসের ভিতরে, যেমন পরীক্ষার আগের রাতে আমরা যেরকমের আমরা সারা বছর না পড়লেও পরীক্ষার আগের রাতে আমরা পড়ি, তো আগামী দুই বছর আপনারা এখন পরীক্ষার আগের রাতের মতো যে কাজগুলো করবেন সেটা হচ্ছে গত ষোলো বছর শুধু নয়, বাংলাদেশের জন্মকাল থেকে শুরু করে যে ফ্যাসিবাদ কায়েম হয়েছে আওয়ামী লীগের দ্বারা হোক বা অন্য দলের দ্বারা হোক বা স্বৈরাচারী ইরশাদের দ্বারা হোক, সেই ফ্যাসিবাদের সময়গুলোকে আপনারা বিভিন্ন ঘটনাগুলোকে আপনারা সামনে নিয়ে আসতে পারেন, আপনারা এগুলো নিয়ে আসতে পারেন। কারণ হচ্ছে যে সাধারণত আম জনতা, সাধারণ মানুষ যারা আছে, চোখের আড়াল হলে সাধারণত আমরা ভুলে যাই, আমাদের ভিতরে এই মনে রাখার যে প্রবণতা এগুলো আসলে থাকে না। তো এই ফ্যাসিবাদী যে সময়টা আছে, এই ফ্যাসিবাদের সময়টা, ফ্যাসিবাদের সময়ের যে ঘটনাগুলো ঘটছে, যে ক্র্যাকডাউন হয়েছে, যে ম্যাসাকার হয়েছে, যে গুম হয়েছে, যে খুন হয়েছে, এগুলোকে তুলে ধরেন। যেমন ধরেন বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত মুজিবুর রহমান যে মুজিববাদ, যে বাকশাল কায়েম করেছিল, সেই বাকশাল মূলত আমরা মনে রাখি নাই পঁচাত্তর পরবর্তীতে। কেন মনে রাখি নাই? কারণ এই মনে রাখা বা মনে রাখতে পারে নাই জনগণ, এটার পিছনে সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে আমরা আমরা আসলে পারি নাই এটাকে মনে রাখাতে, এজন্য দায়টা আমাদের। এখন কথা হচ্ছে যে আপনি ভুলে যাচ্ছেন, এই ভুলে রাখ যাওয়ার ফলে আমাদের এখন করণীয় কি? এখন আমি শুধু একটা কথাই বলবো যে মুক্তিযুদ্ধের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ফ্যাসিবাদের যে কর্মকাণ্ড আছে এগুলো তুলে ধরেন। আমি পয়েন্ট করে করে আপনাদেরকে বলছি। নাম্বার ওয়ান, উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের সত্য ইতিহাস তুলে ধরবেন, উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ তুলে ধরবেন এবং বাকশাল গঠন করে গণতন্ত্র হত্যার যে ইতিহাস, ইতিহাস তুলে ধরবেন, জাসদের হাজার হাজার নেতাকর্মীদের হত্যার ইতিহাস তুলে ধরবেন এবং সিরাজ শিকদারের হত্যাকাণ্ডের ইতিহাস সামনে নিয়ে আসবেন। আপনারা দুই নম্বরে যেটা করতে পারেন যে বিডিআর বিদ্রোহের যে হত্যাকাণ্ড হয়েছে, সাতান্ন সেনা দেশপ্রেমিক সেনা অফিসারের সাথে বেসামরিক সতেরো জন মানুষ হত্যা হত্যা হয়েছে, সেই ইতিহাস তুলে ধরবেন। এটা খুবই একটা পজিটিভ এই বিষয়টা যে এখানে অলরেডি একটা এই নিহত সেনা অফিসারদের যে পরিবার আছে তারা একটা সংগঠন করেছে এবং তারা সংগঠন এইটার প্রসেসটা তারা করে যাচ্ছে, অর্থাৎ এইটা খুবই একটা মানে অ্যাক্টিভ একটা সংগঠন হিসেবে তারা কাজ করছে। এরপরে জামাত নেতাদের যে ফাঁসির রায় পরবর্তী যে হত্যাকাণ্ড হয়েছে, ক্র্যাকডাউন হয়েছে, আপনি সেটা যারা শহীদ হয়েছে এই শহীদ পরিবারদের নিয়ে একটা সংগঠন করতে পারেন এবং তাদেরকে নিয়ে আপনি এই রাষ্ট্রের বিভিন্নভাবে যারা নিগৃহীত হয়েছে, নিপীড়িত হয়েছে, এদেরকে আপনি সামনে নিয়ে এসে এবং এইটাকে জারি রাখা। এটাকে হিফাজত কর্মীদের উপরে দুই হাজার তেরো সালে যে ক্র্যাকডাউন হয়েছে, সেই ক্র্যাকডাউনে যারা শহীদ হয়েছে এখন পর্যন্ত সাতষট্টি জনের যে একটা লিস্ট পাওয়া গিয়েছে, সেই সাতষট্টি জন পরিবারকে নিয়ে একটি সংগঠন করা এবং তাদের মাধ্যমে এই যে হত্যাকাণ্ড যে ঘটেছে, এই হত্যাকাণ্ডকে বিচার চেয়ে এবং বিচারের অভিমুখে বা বিচারের দাবিতে একটি সংগঠন গড়ে তোলা যেতে পারে এবং এইটাকে অ্যাক্টিভ রাখা, সচল রাখা। দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে এবং নিরাপদ সড়ক আন্দোলন হয়েছে, সেই নিপীড়ন নিপীড়ন এবং নির্যাতনের যে ঘটনাগুলো আছে সেগুলোকে নতুন করে তুলে ধরা এবং এটাকে প্রচার করা। সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে এবং সেই হত্যাকাণ্ডের যে বিচার, সে বিচার চাওয়া এবং সেই যে এতগুলো বছর যে সেই হত্যাকাণ্ডকে বারবার যে আদালতে রায় মানে পিছানো হয়েছে, এগুলোকে তুলে নিয়ে আসা। এরপরে আপনার বিডিআর হত্যাকাণ্ড পরবর্তী দুই হাজার নয় সাল থেকে দুই হাজার নয় সালে বেশ কিছু সেনা হত্যাকাণ্ড হয়েছে, আমরা সামনে অলরেডি চলে এসেছে, এগুলোকে এগুলোর ইতিহাস এবং এগুলোর ঘটনা প্রেক্ষাপটগুলো তুলে ধরা। শহীদ আবরারের হত্যাকাণ্ড ইতিহাস তুলে ধরতে হবে এবং বিরোধীদের নিপীড়নের যে আয়নাঘরের একটি বীভৎস যে চরিত্র, আওয়ামী ফ্যাসিবাদ, আওয়ামী ফ্যাসিবাদের সবচেয়ে বড় যে আমাদের আমরা সত্য কথা বলতে পারছি এখন, আমরা এখন আমরা ফ্রিডম অফ স্পিচ ব্যবহার করছি, কিভাবে করতে পারছি, কেন করতে পারছি, সেই স্পিচটা আমাদের ছিল না। আমাদের মগজের ভিতরে একটি আয়নাঘর ছিল, যার কারণে আমাদের ভীতি, আমাদের ভিতরে একটা ভয় কাজ করতো, আমরা সত্য প্রচার করতে পারতাম না, সত্য কথা বলতে পারতাম না। তো সেই জিনিসটা তুলে ধরতে হবে। আওয়ামী ফ্যাসিবাদ আমলে যে ভোট ডাকাতি হয়েছে, সেই ভোট ডাকাতির যে জায়গাগুলো, সেই ভোট ডাকাতির ইতিহাসগুলো, সেই ভোট ভোট ডাকাতির যে বিভিন্ন ঘটনা, যে ইনসিডেন্টগুলো আছে, প্রত্যেকটা নির্বাচন কেন্দ্রিক নয় থেকে শুরু করে নয়ের পরে চোদ্দ, আঠারো এবং চব্বিশ, এই সময়গুলোকে তুলে ধরা। আপনার এই স্বাধীন দেশ অন্যের হাতে যে বিক্রি করছে, বিভিন্ন ধরনের চুক্তি করে ভারতের সাথে যে ধরনের চুক্তি করছে, এটা একটা দেশ বিক্রির চুক্তি, সেই চুক্তিগুলোকে দেশের মানুষের সামনে প্রকাশ করা এবং সেই চুক্তি যেটা বাতিলযোগ্য সেটাকে বাতিল করতে হবে এবং যেটা দেশের স্বার্থের বিরোধী সেই স্বার্থের বিরোধী চুক্তিগুলোকে আমাদেরকে বাতিল করতে হবে এবং কি কি চুক্তি হয়েছে সেই চুক্তিগুলোকে জনসম্মুখে নিয়ে আসতে হবে। এইটাকে প্রচার করা, এটাকে নিয়ে আসা। এবং বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের যে হত্যাকাণ্ড হয়েছে, হাজার হাজার নিহত হয়েছে, হাজার হাজার গুলিবিদ্ধ হয়েছে, গোটা দুনিয়ার সামনে এই ইতিহাস তুলে ধরতে হবে। এবং ফ্যাসিবাদ কোনো নরম তুলতুলে কোনো ফ্যাসিবাদ ছিল না, ফ্যাসিবাদ একটি রক্তাক্ত ইতিহাস, সেই রক্তাক্ত ইতিহাস আমাদেরকে তুলে ধরতে হবে। এখন কথা হচ্ছে যে আপনারা এই ইতিহাসগুলো কিভাবে তুলে ধরবেন। যেমন একটা কথা বলি, একটা উদাহরণ দিই। এই যে এটা হচ্ছে আপনার মতিউর রহমানের সেকেন্ড থটস অন বাংলাদেশ বইটা। এই বই থেকে একটা কোড, একটা কোড নিয়ে এটা একটা আপনার ফেসবুকে আপনার যে কার্ড, ছোট ছোট কার্ড করতে পারেন, এই কার্ডের মাধ্যমে অর্থাৎ বইয়ের বিভিন্ন কোডের যে রেফারেন্সগুলো আছে, অর্থাৎ বাহাত্তর থেকে বা ইতিহাসের আপনার স্বাধীনতার পর থেকে যত বই বের হয়েছে এই বইয়ের ইতিহাস থেকে আপনি নতুন করে কোড করে করে এই ইতিহাসগুলো আপনি এখন প্রচার করবেন। এটা ফেসবুকের কার্ড করতে পারেন, ইউটিউবে কার্ড করতে পারেন, এরকম কার্ড করে আপনি সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে পারেন। দেন রাজনৈতিক দলের সাথে ছোট ছোট প্ল্যাটফর্ম, মানে রাজনৈতিক দল যারা আছে এরা তো আলাপ করবে, সাথে আপনার ছোট ছোট প্ল্যাটফর্মগুলো আপনার জারি রাখতে হবে, এরা আলাপ করবে। এবং ভিডিও অডিও বুক তৈরি করতে হবে প্রচুর পরিমাণে, ইউটিউব কেন্দ্রিক, আপনার ফেসবুক কেন্দ্রিক, সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক অডিও এবং ভিডিও তৈরি করতে হবে, ছোট ছোট নোট তৈরি করতে হবে, বইয়ের অ্যানালাইসিস তৈরি করতে হবে, বুক রিভিউ তৈরি করতে হবে, জার্নাল আর্টিকেল এগুলো অ্যানালাইসিস করতে হবে, এগুলোকে নিয়ে কথা বলতে হবে। দেন পথনাটক করতে হবে, আবৃত্তি করতে হবে, গানের জলসা করতে হবে, যেমন বিভিন্ন ধরনের আপনার গানের জলসা বা কালচারাল যে উইংগুলো আছে এগুলোকে আপনার অ্যাক্টিভ করতে হবে, এগুলোর মাধ্যমে আপনার এই প্রচার প্রচারণাগুলো চালাতে হবে। দেন টিভি চ্যানেল থেকে প্রতিদিন ফিরে দেখা ফ্যাসিবাদ নামে একটা ডকুমেন্টারি প্রচার করতে হবে। যেহেতু বাংলাদেশ বিটিভি এখন রাষ্ট্রের রাষ্ট্রের বিটিভি হয়ে আছে, অতএব বিটিভির মাধ্যমে বিটিভির সাথে প্রত্যেকটা আপনার টিভি হোক টিভি হোক প্রত্যেকটা মিডিয়া হোক, প্ল্যাটফর্ম থেকে ফিরে দেখা ফ্যাসিবাদ এরকম একটা নাম বা এরকম নাম দিয়ে ডকুমেন্টারি প্রচার করা হবে। এবং ফ্যাসিবাদ নিয়ে হাজার হাজার কবিতা, উপন্যাস, প্রবন্ধ, গ্রন্থ, আপনার নাটক, আপনার ওয়েব সিরিজ, এইগুলো আপনার সিনেমা, এইগুলো আপনার বের করতে হবে। প্লাস আপনার বিভিন্ন ধরনের জার্নাল বের করতে হবে, বিশেষ সংখ্যা বের করতে হবে। দুই হাজার চব্বিশ উপলক্ষে বিশেষ সংখ্যা, উনিশশো বাহাত্তর উপলক্ষে বিশেষ সংখ্যা, আপনার চুয়াত্তরের দুর্ভিক্ষ নিয়ে বিশেষ সংখ্যা, এই বিশেষ সংখ্যাগুলো আপনাকে সামনে নিয়ে আসতে হবে। হ্যাঁ, এই সংখ্যাগুলো আপনাকে নিয়ে আসতে হবে। প্লাস বাংলা একাডেমি, শিল্পকলা এবং দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে বিপ্লব দুই হাজার চব্বিশ ব্যানারে কালচারাল প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। মনে রাখবেন, দেশের প্রতিটি নাগরিককে ফ্যাসিবাদ সম্পর্কে সচেতন করা আপনার, আমার, এটা সবার দায়িত্ব এবং কর্তব্য। বিশ্বাস করেন, একটা কথা, লাস্ট একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে যে মানুষের স্মরণশক্তি খুবই দুর্বল, আমরা ভুলে যাই, আমরা আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই। আপনি দেখতে পাচ্ছেন অনেকেই ক্ষমা করতেছে, কেউ আওয়ামী লীগ, অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে ক্ষমা করতেছে। এই ক্ষমার যে একটা, মানে আপনার যে এটা একটা কালচার, রাজনৈতিক যে একটা কালচার, এটা খুবই ভালো কালচার, আমি এটাকে পজিটিভ হিসেবে দেখি। কারণ হচ্ছে একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলকে ক্ষমা করে দিবেন, this is the good positive. But আপনার কথা হচ্ছে যে রাজনৈতিক দল গণহত্যার সাথে সম্পৃক্ত থেকে দেশের মানুষকে আয়নাঘরের মতো বন্দিঘর তৈরি করে, বন্দিশালা তৈরি করে মানুষের বাক বাক স্বাধীনতাকে হরণ করেছে, মানুষের মৌলিক অধিকার, মানুষের যে যে অমানসিক নির্যাতন করে একটি একটি বন্দিঘর তৈরি করেছে এবং মানুষের মগজের ভিতরে, মানুষের ভয়ের জায়গায় মানুষের ভীতিকর একটা পরিস্থিতি তৈরি করে মানুষকে অস্থিতিশীল করে দিয়েছে, মানুষের জীবনকে নরক বানিয়ে ফেলেছে। এই ধরনের একটা সরকার যারা সত্য কথা বলতে দেয় নাই, যারা মানুষের মৌলিক অধিকারকে মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করতে দেয় নাই, সাধারণ সাধারণ যে মৌলিক অধিকার সেটাও দেয় নাই, কথা বলার অধিকার, চিকিৎসা অধিকার, মানুষের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে বৃদ্ধি পাচ্ছিল তা নিয়ে এসে মানুষ কথা বলবে, সেই সেই অধিকার তারা প্রতিষ্ঠিত করতে পারেন। তো সর্বশক্তি দিয়ে আমি একটা কথাই বলবো যে এই ফ্যাসিবাদের যে নিষ্ঠুর নিষ্ঠুরতা, এটা মানুষ ভুলে যাবে। শুধু একটা মাত্র কারণ ভুলতে পারবে না, সেটা হচ্ছে আপনার সংরক্ষণ করতে হবে, এটাকে প্রচার করতে হবে। এবং আমরা যদি এটাকে ব্যর্থ হই, এই প্রচার করতে, প্রচারণা করতে যদি আমরা ব্যর্থ হই, তাহলে এই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে। সে যেভাবেই ফিরে আসুক আবার ফিরে আসবে। সে হোক আপনার মানে নাতির হাতে ফিরে আসুক, অথবা নাতির নাতির হাতে ফিরে আসুক, অথবা রক্তের সিলসিলায় ফিরে আসুক, যেভাবে হোক ফিরে আসবে। অতএব আপনাকে এই যেভাবেই আপনাকে রক্ষা করতে হবে, এই ফ্যাসিবাদকে যদি আপনি আজ রক্ষা করতে না পারেন তাহলে একটা ম্যাসাকার হয়ে যাবে, সেই ম্যাসাকারটা আপনি ঠেকাতে পারবেন না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আজ থেকে বিশ বছর পর, তিরিশ বছর পর যদি যখন এই ফ্যাসিবাদ যদি ফিরে আসে, তখন আপনার আমাদের এই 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 অবস্থানটা কতটা নরক নরক হয়ে যাবে, সেই নরকের কথা একবার চিন্তা করেন। অতএব যার যার অবস্থান থেকে, ঘৃণার জায়গা থেকে, ঘৃণার যে রাজনীতি, বিদ্বেষের রাজনীতি, এইগুলো থেকে বেরিয়ে এসে আপনারা আপনাদের জায়গায় থেকে এই ফ্যাসিবাদ কীভাবে মোকাবেলা করবেন সেই প্রস্তুতি নেন এবং আপনাদের জায়গায় থেকে এই ফ্যাসিবাদের যে নির্মমতা, ফ্যাসিবাদের যে ক্র্যাকডাউন, যে গণহত্যা, সেই গণহত্যার বিরুদ্ধে দাঁড়িয়ে সেই গণহত্যাকে প্রতিরোধ করে এই গণহত্যার যে যে ভয়াবহতা সেগুলোকে তুলে ধরুন, যার যার অবস্থান থেকে, যার যার প্ল্যাটফর্ম থেকে, যার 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 চিন্তা এবং যার যার আপনার আপনার ইন্টেলেকচুয়াল বুদ্ধিবৃত্তিক অবস্থান থেকে আপনারা তুলে ধরুন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, অন্য কোনো টপিকে কথা হবে। আসসালামু আলাইকুম।